হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে সোশ্যাল মিডিয়ার লিংক অ্যাড করবেন, যেমন টিকটক, ইউটিউব, Instagram সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিংক কিভাবে আপনাদের প্রোফাইলে অ্যাড করবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এইরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। শুরুতে চলে যাবেন আপনারা ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর আপনাদের মাঝে ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা দেখেন আমি ওপেন করে নিচ্ছি। তারপরে এখানে জাস্ট এই থ্রি ডট লাইন এই কর্নারে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনারা এই যে প্রোফাইল নেম এখানে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল নেমে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম প্রোফাইলটা শো করবে। তারপরে এখান থেকে কী করবেন, জাস্ট এখান থেকে আপনারা এখান থেকে আপনারা যে এডিট প্রোফাইল দেখতে পাচ্ছেন, আবার দেখাচ্ছি আমি, এই যে এডিট প্রোফাইল এই অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে লোডিং নিতে পারে। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে জাস্ট কী করবেন, এই যে এডিট your about নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক দেখার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এডিট, এই এডিট অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অলরেডি এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটা লিঙ্ক কিন্তু অ্যাড করে রেখেছি। তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। নিচে অ্যাড লিঙ্ক, এই যে এখানে এই অ্যাড লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই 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 লিঙ্কগুলো আপনি অ্যাড করতে পারেন। যেখানে এখানে আছে দেখেন টিকটক আছে, ফেসবুক আছে, স্ন্যাপচ্যাট আছে, টুইটার আছে, WhatsApp আছে, ইমো আছে, এই সব লিঙ্ক আপনারা অ্যাড করতে পারবেন। এখান থেকে কোন লিঙ্ক অ্যাড করতে চান, আমি ইউটিউবের লিঙ্ক অ্যাড করবো, সেজন্য ইউটিউবে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন যে ইউটিউবের লিঙ্ক চলে এসেছে। ঠিক আছে, ইউটিউবের অপশনটা কিন্তু চলে এসেছে। তারপর এখানে ইউটিউবের লিঙ্ক কপি করে এনে ওই দ্বিতীয় অপশনে দিবেন। ঠিক আছে, জাস্ট আমি দেখেন ইউটিউবের লিঙ্কটা কপি করব, আবার ইউটিউব দিয়ে দিচ্ছি সিলেক্ট করে। তারপরে দেখতে পাচ্ছেন ইউটিউবের লিঙ্ক যে কপি করেছি ওই কপিটা এখানে পেস্ট করে দিলাম। ঠিক আছে দর্শক, কপিটা পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেভ নামের অপশন চলে আসে। এখানে সেভে ক্লিক করলে কিন্তু অলরেডি আপনার প্রোফাইলে কিন্তু ইউটিউবের লিঙ্ক কিন্তু অ্যাড হয়ে যাবে, বা আপনারা যে কোনো লিঙ্ক অ্যাড করতে চাইলে এভাবে করতে পারেন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি দেখে কারোর ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সবার আগে আপনাদের মাঝে এরকম আপডেটমূলক ভিডিও সবসময় তুলে ধরা হয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।